হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি sambar dal রেসিপি। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। প্রত্যেকটা উপকরণের নাম আমি দিয়ে দিলাম। আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করে নিচ্ছি। এবার আমি এই গরম করা জলের মধ্যে ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। sambar dal কিন্তু মুসুর ডালেই ভালো হয়। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি ডালটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনখানা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ডালটাকে মিনিট পনেরোর জন্য সেদ্ধ করার জন্য ঢেকে দিলাম। এবার আমি আলাদা একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। গরম তেলের মধ্যে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা কারি পাতা। প্রত্যেকটা ফোড়নকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে কয়েকটা সজনে ডাঁটা দেব আর দিয়ে দেবো ছোটো একটা পাকা টমেটো। sambar ডালে কিন্তু তোমরা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। আবার একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। ডালের সাথে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি sambar মশলা। sambar মশলা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা পাকা তেঁতুল। ডালটাকে আমি কিছুক্ষণ ভালো করে ফোটার জন্য হাই ফ্লেম করে দিচ্ছি। দেখো আমার sambar dal একদম তৈরি হয়ে গেছে। রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.